Good morning বন্ধুরা, ফার্স্টেই তোমরা দেখো কতটা সুন্দর ভিউ। এটা হচ্ছে দামোদর পাড়। দামোদর পাড় থেকেই আজকে আমি চলে যাচ্ছি রায়পুর নামক একটি ছোট্ট গ্রামে। সকালবেলায় দামোদরটা কতটা সুন্দর লাগে তোমরা দেখো, আর কত মানুষের ভিড় এত সকালবেলায়। আমি তোমাদের রিমা, আজকে আমি যাচ্ছি বোড়ো বলরাম মন্দিরে। বোড়ো বলরাম মন্দিরটার নাম অনেকে হয়তো জানো না, আর অনেকের কাছেই খুব জানা একটি নাম। তো আজকে এই মন্দিরটা আমি যাচ্ছি, যেটা হচ্ছে রায়পুরে। আমরা সকলেই জানি বলরাম দেবের মূর্তি ভারতের সবচেয়ে প্রাচীনতম দেবমূর্তি। রাঢ় বাংলায় আমরা বলরাম দেবের মূর্তিকেও প্রাচীনতম বলেই মনে করে থাকি। চণ্ডীমঙ্গল রচয়িতা কবি মুকুন্দরাম চক্রবর্তীর লেখায় কিন্তু বলরামের মূর্তির কথা উল্লেখ আছে। এটি হচ্ছে একটি কৃষি দেবতা, যেটি তেরো চোদ্দ ফুট লম্বা এবং চোদ্দটি হাত বিশিষ্ট এবং মাথায় আছে তেরোটি সর্প। এই রকম দেবতাকে আমরা অনেক অনেক সময় খুব কম দেখতে পাই। আর এটি কিন্তু একটি অতি প্রাচীনতম গ্রাম। বর্ধমান স্টেশন থেকে প্রায় বাইশ কিমি দূরত্বে এই মন্দিরটি। তোমরা যারা তেলিপুকুর মোড় হয়ে আসছো তারা সদরঘাট ব্রিজ পেরিয়ে সদরঘাট রোড হয়ে প্রায় দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা এই গ্রামটি পড়বে। চারিদিকটা দেখতেই পাচ্ছ কতটা শান্ত একটি পরিবেশ। আর আমাদের এই মন্দিরটা দেখো পুরো পুরীর মতন দেখতে একটি মন্দির। স্থানীয় বাসিন্দাদের মুখে শোনা যায় এখানে প্রায় দিনই মাঝরাতে এই দেবতাকে দেখতে পাওয়া যায় এবং এখানে যারা মানত করেন তাদের কিন্তু মানত পূর্ণ হয়। রথের সময় কিন্তু এখানে প্রচুর ধুমধাম অনুষ্ঠান হয় এবং এখানটা চারিদিকটা সাজানো হয়। আর মন্দিরটা দেখো পুরো পুরীর মন্দিরের মতন দেখতে লাগছে। তার সামনে অনেকগুলো সিঁড়ি আছে আর চারিদিকে কিন্তু প্রচুর গাছপালা আছে। খুবই শান্ত কিন্তু এই জায়গাটা।
আর এই মূর্তিটা হচ্ছে বোড়ো বলরাম দেবের মূর্তি, যেখানে কিন্তু তোমরা ওপরেই দেখতে পাচ্ছ মাথার ওপরে কিন্তু তেরোটা সর্পযুক্ত ফনা দিয়ে ছড়িয়ে রয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।